ওরে গরু সব, এটা হচ্ছে আন্ডার চর, না সরি এটা ডিমের চর আর কি, ওই আন্ডার ডিম একই কথা তো। ও এই যে চরমন্তাজটা একটু সামনেই চরমন্তাজ। এই শরীফ টাকা আর একটু, এই মাছ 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 মাছ। ও জাল হালাইছে মাত্র, মাছ নাই। মজাই মজা। হ্যাঁ এই যে মন্তাজ, আর একটু সামনেই মন্তাজ, চর মন্তাজ, যেন ঢাকার শিপ আসে আর কি। সেই একদম লাফাইতেছে ইলিশ মাছগুলো। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আইতেছে আইতেছে আইতেছে, খারাপ লাফাইতেছে, যদি পাওয়া যায়।
আমরা যাবো, চলে যাবো
হুম কি
হ্যাঁ লাফাই আছে তো।
লাফাইতেছে।
এই মোবাইল চালু হয়ে গেছে, ভিডিও দেশে না ছবি তো
কি রে, এটা এটা সামনে দেখি, ইয়া বো ইয়া পাংখা সামনে দেখি।
আরে ভাই সেইটা
আমরা একদম তাজা মাছ। ওই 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 লড়তাছে লড়তাছে। ওই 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 যে ইলিশ মাছ লড়তাছে, একদম তাজা।
এই মাছ
ও আরে
কত
1 2 4 6 8 9 10টা বেশি আছে।
আচ্ছা থাকুক, কত
যাই থাক থাক, সবই দেখেন কটা
মাছ আর আছে, ওই
হ্যাঁ জাল
ছোট।
12 13টা
13টা আছে, আর আছে নিচে আছে মাছ।
না আছে 5টা।
হেপাসটা কেমন দেখ সাইজ দেই।
সাইজ লাগবে থাক।
আর জাগলা মাছ আছে নি? আমরা জাগলা মাছ নিব।
ভাই আর কোনো মাছ আছে ইলিশ ছাড়া?
তাজা ইলিশ মাছ।
ভাই কত দেব?
আলি তো আমরা বেশি গাড়ে বেশি 400 টাকা করে।
আরে
আরে
আর 200 250 দেয়। তাই এটা কেমনে? ওটা ইলিশ না অন্য কিছু?
ছোট আছে তো কাকা, আপনি তো আমরা আসছি আপনাকে এনে যদি ঢাকার দামে খাই।
জাল কি নাম্বার না?
এই ইয়ার কত?
আরে ভাই তুই ওদিক দিয়ে আইতে পারস না রে ভাই।
ডুব একবারে ডুবা।
ওই পাশ দিয়ে আইতে রে ভাই, ভয় লাগে। তুই এই
আমি একটু কথা জিজ্ঞেস কেমনে, মানে আমি ওটা জানলে ভাই হ্যাঁ করে লইছি। এখানে কি বাদা বুদা পাতে, বাদা বুদা আছে এর মধ্যে
তাজা একদম।
আটটার ভাঙবি বেড়া হইতে পারি কে এখন তো সব
পুরো ভাগা থাকে।
গসা লাগে বোদাম করে আঙ্গুলটা ভাঙবো।
আমি ওদিকে হাত দিছি।
লাইট গা তো যায়।
আমাকে জাল আছে না তাই?
এরা আছে।
কোনটা? এখন না, লোকে নাই, লোকে নাই। এখন কি বড়, এখন
না না না, আমরা যাওয়ার পর
ভিডিও দি মনে
পড়বো লাভ দিব।
এ দাম কো, এই দাম কো।
এখন
কত কত কোন?
আর সবটি কয় টাকা তুমি এটা কর? আলিলু হিসাব করতাম না।
আর কেজি হিসাবে কোন মে আমরা
আচ্ছা আলি গাছ কোন কত নিব কোন?
কেজি মাপতার সবটি কত তুমি এটা কোন?
কোন কাকা?
ঠিক কোন, ঠিক আরে আপনি ঠিক কোন, আপনি ঠিক কোন।
আলি 400 টাকার নিচে।
আলি কত? এক আলি 400।
আরে ভাই আপনি ঠিক কোন, ঠিক কয় টাকা?
কোন দেশ?
কেজি 400।
কোন দেশ?
আরে আপনি বাচ্চা বলেন কথা বলেন।
আরে ভাই আপনি এটি ঠিক কোন, সব কত?
এর হিসাবে হয় যে 800 আর
1200 টাকা।
আমি তো করতেছি আমারটাই।
এর হিসাবে 1200 হয় না, 1100 হয়।
কয়টা? 13টা না?
13টা।
13টা মাছ।
13টা।
এটা তো চলতেছে।
ও এর হিসাবে 12 হয়, 1200, 1200 টাকা।
এটা কি 100 টাকার মাছ?
দেখেন লাভ দিয়ে পড়ে যাবে।
না না,
আর সব চলো আগে কর।
আর দাম করে মেহন দেন।
দাম আমি কর তোরা।
মালটা গন।
এই 800 800।
13টা, 13টা।
না না,
মনির ভাই গুনছে তো। মনির ভাই কোন লগর 13টা বলে?
মুলামুলি করে নাই, মুলামুলি করেন না, দাম চাই না। এটি আমাকে
ভাই কয়টা গনেন তুই ভালো করে?
কেজি
দাগ আলি আলি
কোন গাড়ি?
তো ছোট মাছ এটা বুঝি আলু
800 টাকা কইছে লবি।
কে কইছে 800? হ্যাঁ 800 টাকা কইছে তো ভালো কইছে।
800 টাকা দিব না তো।
আচ্ছা রাখ রাখ রাখ।
ভাই
আমরা এটা লো, এটা লো। আর এটা দিয়ে ডাটা দিয়ে।
কটা বরফ দিয়ে দিয়েন।
গরম লাগবে
না না, 1200 1200 1200।
হ্যাঁ থাক, দেন দেন 1200 দেন।
ভাই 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 আর ইয়া করেন না।
না 1200 দাও।
এই বলে বলে ভিতরে
পড়ে যাবে, পড়ে যাবে গেলাম।
রেখা রাখ, রেখা রাখ।
ই বরফ লইলো।
আরে টাকা লইতে হবো না।
কাকাটা কি করবেন? কাকা দিয়ে দেন হেরে।
এটা পাতিল লো বড়
খাইবেন নাকি?
কাকড়া কই?
একটা কাঁকড়া আছে।
রাখো এটা
কাকড়া মরা, কামড় দেবে না।
আরে হইছে কাকড়া হইছে।
রাখ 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 রাখ, কাকড়া যাবে।
মাছ কটা তাহলে 14টা নাকি?
খাবি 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 থাক।
এ আমারে দিছেন।
14টা মাছ।
আমার ব্যাগটাতে তো দেখতো, ভিতরতে যেত।
1200 টাকা।
সামনে কার পকেটে টাকা নাই?
আর টাকা দে, টাকা দে। পাটা আছে মানে পাটা আছে।
আচ্ছা।
দে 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 দে।
আমরা যাচ্ছি হলো চর নিজাম, চর নিজামের মানে তারুয়ার পরে যে বিচ, ওই চরে যাওয়ার পথে আমরা এই ইলিশগুলা কিনলাম। 14টা ইলিশ 1200 টাকা নিল। এই যে সামনেই চরটা, আমরা একটু পরে নেমে যাব। এখানে মোটামুটি 3-4টা মাছ এই সাইজের, আরগুলো হচ্ছে যে একটা কাঁকড়া আছে আর একটা পোয়া আছে।
1200, 1200।
এই যে পোয়া মাছ। হ্যাঁ, ইলিশগুলো একদম জীবিত, একদম জীবিত মাছ। একদম জীবিত।
এই যে এই জায়গাটা, এই সাদা জায়গাটা দেখতে পাচ্ছ?
এই যে এটা এখনো, এটা এখনো জীবিত। এই যে নড়ে, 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 নড়ে।
আরে ভাই, একটু বাজারে যা, নাই না পরে বুঝা, পরে মাছ মুছ কাটায়।
টলার আনবো না, আগে বাজারে যা। দেখ।
আরে ভাই, একটু।